মা, থার্টি ফার্স্ট নাইটে গিয়ে আমি এখন প্রেগনেন্ট, এখন আমি কিভাবে কি করব একটু আমাকে বোঝাও। মা বলল, একদম ফাইজলামি করবি না, আমি জানি তোর বিয়ের বয়স হয়েছে, আর সময় হলে তোকে বিয়ে দেব সেটাও জানি। সানজিদা বলল, সত্যি বলছি মা, আমি প্রেগনেন্ট, আমি একটা বিরাট ভুল করে ফেলেছি, তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তাও এই বিপদ থেকে আমাকে একটু বাঁচাও, তুমি যদি আমাকে হেল্প না করো তাহলে আমার বাঁচার কোনো উপায় থাকবে না। মা বলল, তুই কি সত্যি সত্যি বলছিস? আমি বিশ্বাস করতে পারছি না। সানজিদা বলল, হ্যাঁ মা, আমি সত্যি বলছি, আর হ্যাঁ, গত থার্টি ফার্স্ট নাইটে যে প্রোগ্রামে গিয়েছিলাম ওখানেই প্রবলেমটা হয়েছে, আমি কিন্তু বুঝতে পারিনি প্রথমে। মা বলল, কিভাবে কি হয়েছে আমাকে একটু বুঝিয়ে বল, তারপর কি করা যায় দেখি। সানজিদা বলল, আমি মিথ্যে বলে বাসা থেকে বের হয়ে যখন আমার বন্ধুর কাছে যায়। সানজিদা ও হাবিব নাইটের আগে রেস্টুরেন্টে বসে হাবিব সানজিদার হাত ধরে বলল, তোমার মাকে কি বলেছো তুমি? সানজিদা বলল, আমি বলেছি আমার বান্ধবীদের সাথে আজকে থার্টি ফার্স্ট নাইট পালন করব, আর মা বলেছে কোনো সমস্যা নেই যেতে, তাছাড়া রাতের মধ্যে আবার বাসায় ফিরতে বলেছে। হাবিব বলল, রাতে তো বাসায় ফেরা যাবে না, তুমি আর আমি যাব কক্সবাজার, আর ওখানে আনন্দ আর মজা করব। আর হ্যাঁ, তুমি তো কখনো ওখানে যাওনি। সানজিদা মাথা নেড়ে বলল, না, কখনো যাওয়া হয়নি, তুমি যদি আমাকে নিয়ে যাও ফার্স্ট টাইম হবে। হাবিব বলল, তুমি কি মাদক পান করতে পারবে? আনন্দ আর মজা করতে চাইলে মাদক পান করতে হবে। সানজিদা বলল, তুমি হেল্প করলে অবশ্যই করতে পারবো, কিন্তু আমাকে নেশা খাইয়ে শারীরিক কিছু করতে পারবে না, আমি কিন্তু সবকিছু বিয়ের পরেই করব। হাবিব মনে মনে বলল, বিয়ের পরে দূরের কথা, তুমি আজকে রাতেই শেষ হয়ে যাবে। নেশা যখন পান করবে তখন ইচ্ছাকৃতভাবে তুমি তোমার সব কিছু আমাকে বিলিয়ে দেবে। সানজিদা বলল, তুমি কি ভাবছো, নাকি খারাপ কিছু মন্তব্য করছো তুমি? হাবিব হেসে বলল, আরে তুমি যা ভাবছো তা নয়, চিন্তা করছি কত টাকা খরচ হবে আর আছে আমার কাছে কত। সানজিদা বলল, টেনশন করিও না, আমার কাছে টাকা আছে। হাবিব বলল, শোনো, এখানে আমি টাইম পাস করছিলাম, এখনই বের হব, আগে ভাগে গেলে অনেক প্রবলেম, তাই এখানে সময় কাটাচ্ছি, আর তোমার সাথে কথা বলতে বলতে সময়টাও চলে গেল। সানজিদা বলল, ঠিক আছে, তাহলে এখানে আর দেরি না করে চলো। হাবিব সানজিদার হাত ধরে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। সানজিদা ও হাবিব আবাসিক হোটেলের অফিসে এসে অপেক্ষা করতে লাগলো। হাবিব বলল, লোকটা কোথায় চলে গেল? এভাবেই কর্মচারীরা অবহেলা করে। সানজিদা বলল, তুমি আমাকে আবাসিক হোটেলে নিয়ে এসেছো কেন? আমার তো এখানে আসার কথা না। হাবিব বলল, এখানে আসার কথা না সেটা আমি ভালো করেই জানি, কিন্তু আমাদের জামা কাপড় চেঞ্জ করে যেতে হবে, আমরা খোলা মাঠে কিভাবে জামা কাপড় চেঞ্জ করব। এর মধ্যে আবাসিক হোটেলের ম্যানেজার এসে বলল, আপনাদের কি রুম লাগবে? হাবিব বলল, এমনি এমনিতে এসেছি নাকি, আর আপনার জন্য অনেকক্ষণ অপেক্ষা করলাম এখানে। ম্যানেজার বলল, কতক্ষণ থাকবেন আপনারা? হাবিব বলল, সারা রাত থাকবো, আমাদের এন্ট্রিটা করে নেন। ম্যানেজার বলল, আজকে কিন্তু রুম ভাড়া বেশি, থার্টি ফার্স্ট নাইটে আমাদের রুমে অনেক প্রবলেম হয়। প্রবলেম মানে দূর দূরান্ত থেকে যারা আসে তারা বেশি টাকা দিয়ে থাকে। হাবিব বলল, আপনি টাকা নিয়ে টেনশন করবেন না, কত টাকা লাগবে বলেন। ম্যানেজার বলল, দশ হাজার টাকা দেন। হাবিব বারো হাজার টাকা দিয়ে বলল, আপনাকে আমি আরো দু হাজার টাকা বাড়িয়ে দিলাম। ম্যানেজার টাকা নিয়ে চাবি দিয়ে বলল, আপনারা দুইশো ছাব্বিশ নম্বর রুমে যান। দুজনে চাবি নিয়ে রুমে চলে গেল।
দুজনে রুমে প্রবেশ করে বিছানায় বসে হাবিব ব্যাগ থেকে মাদকের বোতলটা বের করে ঢাকনা খুলে সানজিদাকে খাইয়ে দিল। সানজিদা মাদক খাওয়ার পর তার মাথা চক্কর দিয়ে উঠল। হাবিব বলল, কি হলো, এমন করছো কেন? সানজিদা বলল, আমি কখনো পান করিনি, তাই আমার খারাপ লাগছে। হাবিব বলল, তাহলে শুয়ে যাও, আর খাওয়ার দরকার নেই। সানজিদা যতটুকু খেয়েছে ততটুকুতে কাজ হয়ে গেল। সুন্দর করে বিছানায় শুইয়ে দেওয়ার পর সানজিদা চোখ বন্ধ করে ফেলল। হাবিব সানজিদার হাত ধরে বলল, কি হলো, ঘুম চলে এসেছে নাকি? সানজিদার কোনো সাড়া শব্দ নেই। নেশা করার পর তার মাথা হঠাৎ ধরে উঠল। তারপর হাবিব মুচকি হাসি দিয়ে বলল, আমার কাজ হয়ে গেছে, তোমাকে এইভাবে আর কোনোদিনও আমার কাছে পাবো না। আজকে যেহেতু থার্টি ফার্স্ট নাইটের কথা দিয়ে নিয়ে এসেছি, আজ কিন্তু তোমাকে ছেড়ে দেওয়া যাবে না। এই বলে জামা আস্তে আস্তে তুলে সানজিদার উপর ঝাঁপিয়ে পড়ল হাবিব। বেশ কিছুদিন পর সানজিদা কিছু নাস্তা মুখে দিবে, হঠাৎ বমি চলে আসছে। তারপর ওয়াক ওয়াক করতে লাগলো। সানজিদা তার বুক চেপে ধরে আস্তে আস্তে দাঁড়ালো। তারপর নিজে নিজে বলল, আমার মনে হয় ওই দিন রাতে হাবিব আমাকে কিছু করে ফেলেছে, তার জন্য আমার এই অবস্থা। আমার এক্ষুনি ডাক্তারের পরামর্শ নিতে হবে। এই বলে রুমে গেল ফ্রেশ হয়ে ডাক্তার কাছে যাওয়ার জন্য। ডাক্তার রিপোর্ট দেখার পর সানজিদাকে বলল, আপনি তো মা হতে চলেছেন। আচ্ছা হ্যাঁ, ভালো কথা, আপনার স্বামী কোথায়? তাকে খুশির খবরটা জানান। সানজিদা প্রেগনেন্টের কথা শুনে অবাক হয়ে গেল আর হেসে বলল, আমার স্বামী দেশের বাইরে গেছে, আজকে এক মাস। ঠিক আছে, তাকে আমি খুশির খবরটা দিচ্ছি। আপনার কত টাকা এসেছে? ডাক্তার বললেন, এগারোশো টাকা দিলে হবে। সানজিদা টাকা দিয়ে বের হয়ে আসলো ডাক্তার রুম থেকে। তারপর ডাক্তার বলল, আমার মনে হয় মেয়েটার কোনো প্রবলেম আছে, না হয় সাথে কেউ আসলো না কেন? সব ঘটনা শোনার পর মা সানজিদাকে বলল, তুই আমাকে বলেছিস তোর বান্ধবীর সাথে থার্টি ফার্স্ট নাইট পালন করবি, আর তুই বয়ফ্রেন্ড নিয়ে কক্সবাজার যাবি, সেটা তো আমাকে আগে বলিসনি। এতটুকু জানলে আমি কখনো তোকে বাসা থেকে বের হতে দিতাম না। সানজিদা বলল, মা আমার ভুল হয়ে গেছে, এখন তুমি ছাড়া আমাকে আর কেউ হেল্প করতে পারবে না। তাছাড়া বাবাকেও ম্যানেজ করা যাবে, কারণ বাবা তো দেশের বাহিরে। মা বলল, ছেলেটাকে তুই ফোন করেছিস, মানে তোর সাথে ভালো সম্পর্ক আছে কিনা? সানজিদা বলল, মা ওই দিনের পর থেকেও আমার সাথে আর কোনো যোগাযোগ রাখেনি, এত করে চেষ্টা করলাম ওর মোবাইলে কল ঢুকাতে পারছি না। মা বলল, ও কি বাসায় থাকবে? ওর বাসা কি চিনিস? সানজিদা বলল, আমি সব কিছু চিনি, ও আমাকে বিয়ে করবে এটাও বলেছে। মা রাগান্বিত হয়ে চোখ গোল গোল করে বলল, তুই শুধু ওর বাসাটা আমাকে চিনিয়ে দে, আমি এই মুহূর্তে পুলিশকে কল দিয়ে প্রশাসনের লোকজনদের সাথে নিয়ে আমি ওর বাসায় যাব, আমি তো ওই লোকটাকে ছেড়ে দেব না। মেয়ে বলল, মা তুমি যে কোনো একটা ব্যবস্থা করো, আমি তোমার সাথে আছি। মা বলল, আজকে ফ্যামিলিতে না বলে নিজের বিপদ নিজে টেনে আনলি, এখন শেষ পর্যন্ত আমার মান সম্মানকে অন্যের বাসায় দৌড়াদৌড়ি করতে হবে, চল রেডি হ। দর্শক, থার্টি ফার্স্ট নাইটে মা বাবাকে বলা ছাড়া কোথাও যাবেন না, আর গেলেই এই অবস্থা হবে। শেষের অংশটুকু দেখতে চাইলে কমেন্ট বক্সে জানান। গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় আয়ুব মাহমুদ, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।